নির্গানে ফুলকে ভুল, ভুলকে ফুল মনে হয়, সত্যকে মিথ্যা মনে হয়, মিথ্যাকে মনে হয় সত্য। নির্গানের যত ভুল ভ্রান্তি, বিনয়ে পাই তার দায় মুক্তি। অহমের সব আস্ফালন বিলয়ের সুরে বনে গান। প্রজ্ঞায় যুক্তিকে মুক্তি, মুক্তিকে মনে হয় আসক্তি। আসক্তিতে যে আসক্তি, তাতেই মেলে বোধের শক্তি। গান যদি আলো হয়, সেই আলোয় পথ খোঁজা, পথ চলা, গন্তব্য পানে ছুটে চলা, অন্বেষার প্রয়াস হবে বোধ। প্রদীপ সহ পথভ্রষ্ট পথিক যেমন, বোধহীন জ্ঞান অর্থহীন তেমন। গানের সাথে বোধ নির্ভরশীল, কখনো আবার স্বাধীন। জ্ঞান বাড়লে বোধের দ্বার খোলে, আবার বোধের দ্বার খুললে জ্ঞান খুঁজে পায় তার অভীষ্ট, হয়ে ওঠে ফলপ্রসূ অর্থবহ। স্বাধীন সম্পর্কে তথ্যের সহজলভ্যতা পরিমাপযোগ্য জ্ঞান বাড়ালেও যদি বোধ কৌশলের ঋদ্ধি না আসে, তবে অসারতা বাসা বোনে অহমে। তথ্য যেখানে সমৃদ্ধ করে জ্ঞান ভাণ্ডার, যুক্তি সেখানে প্রশস্ত করে মুক্তির পথ। যুক্তিশক্তির লেবে শোধিত আলোয় বোধের মহাযান টেনে চলে দৃষ্টিরথ।